Hello friends, welcome to my channel Supriti's vlog. আবার চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আমার অবস্থা দেখতেই পাচ্ছ, আর আমি এখন অনেকটাই সুস্থ। আজ হচ্ছে আমাদের 21 দিন হলো, মানে বাবু হওয়ার 21 দিন হলো। তো আজ হচ্ছে আমাদের একোষা, তো একোষাই বলে, তো সেটাই। তো আজকে সেটা। তো এতদিন ধরে আমি স্নান করতে পারিনি, মাথায় জাস্ট তেল নিয়েছিলাম আর গায়ের মধ্যে তেল নিচ্ছিলাম, কিন্তু গরম জল দিয়ে গাটা পরিষ্কার করা হচ্ছিল। তো এখন আজকে আমি স্নান করব, নখ কাটবো, এই সবগুলো আছে। আর বাবুর বাবাও এসছে, মানে তন্ময়ও এসছে। তো তন্ময় গেছে দাড়ি কাটতে, তারপরে এখানে হবে। আর আজকে আমরা সবাই একসাথে রান্না বান্না খাওয়া দাওয়া হচ্ছে, মানে আজকে যেহেতু ষষ্ঠী মানে একোষা, তো সেই জন্য। আর বাবুকে আমি এখন ঘুম পাড়ালাম, যে কারণে ভিডিওটা স্টার্ট করলাম। আর কি কি রিচুয়াল হয় আমাদের সেটা তোমাদেরকে দেখাবো। আর ষষ্ঠী পাতা আছে, তো আজকে ষষ্ঠী পুজো করতে হয়, তো পুকুর ঘাটে স্নান করা সম্ভব নয়, কারণ অলরেডি মেঘলা মেঘলা ওয়েদার আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তাই বাড়িতে আমি স্নান করে নতুন কাপড় পরে যাব পুকুরে পুজো করতে আর ষষ্ঠী পুজো করতে, সেগুলো করব। তো আমার সাথে কাকিমা যাবে, যতটা পারবো তুলে ধরার চেষ্টা করব। আর বাবু আজকে ঘুমাচ্ছে, তো তোমাদের সাথে আজকে বাবুর ফেসটাও মানে রিভিল করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কারণ আমাদের ইচ্ছে ছিল যে 21 দিন না গেলে বাবুর ফেস রিভিল করব না। তো হয়ে গেছে 21 দিন আজকেই। তো চলো আজ থেকে তোমরা দেখতে পাবে বাবুকে আমার ব্লগে, ভিডিওতে। তো চলো। তো ফাইনালি আমি নখটা কেটে রেডি হয়ে নিয়েছি, একদম নতুন শাড়ি সব পরে নিয়েছি। আর এখানে মাসি এসছে, দেখাচ্ছে না, এখানে মাসি এসছে।
খুব ভিতরে।
এখানে পুরো জোরদার দিয়ে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে, সবাই স্নান টান হয়ে গেছে। তো দেখাচ্ছি তোমাদেরকে কে কি করছে। ষষ্ঠী পুজো হবে, সেই জন্য এখানে দোনা এইসব বানানো হচ্ছে, আর এখানে বাঁধাকপি হচ্ছে, ওখানে এই রান্না বান্না চলছে, এখানে কাজল বানানো হচ্ছে। আর এই যে আমাদের বাড়ির ঠাকুর।
কোথায় রাখবি? কাকিমা দিব গা?
এই যে পুরোপুরি রেডি, ফুল রেডি হয়ে নিয়েছি। এবার ষষ্ঠীতলা যাব। তো ভিডিওটা করবে আমার বুনি, মানে কাকুর মেয়ে, ও করবে যতটা পারবে ভিডিও। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এইদিকে কর্তামশাই আমাদের নো রেডি এখনো, কি করবে জানি না, যাবো আমি। আর হ্যাঁ হ্যাঁ, আর আমাদের বাবু এখন ঘুমাচ্ছে, ওরও নতুন জামা হয়ে গেছে পরা। তো চলো তোমাদের কাকিমা নিয়ে বসে আছে রোদ্দে। এই যে দেখু দেখু আর্য, আর্য, পুটু সোনা, পুটু সোনা,
তাকাবে না।
এই যে নতুন ড্রেস, এই যে আমাদের হিরোইন রেডি ভিডিও করার জন্য। আর এই যে আমাদের কর্তা।
ও যা দিদি গান দিয়ে দিও, যা জোরে করছে আমার নিজেই ভয় লেগে যাচ্ছে। আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো সব কিছু রেডি হয়ে যাওয়ার পর আমরা যাচ্ছি ষষ্ঠীতলা। তো আমাকে নিয়ে যাচ্ছে কাকিমা আর আমি যাচ্ছি। আর তোমাদেরকে বলি, ষষ্ঠী পুজোর দিন মানে বাচ্চা হওয়ার পর 21 দিন মানে আমাদেরকে স্নান না করে এরকমভাবে থাকতে হয়, মানে ষষ্ঠী পাততে হয়। তো সেটা তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলে দিচ্ছি, দেখানো হয়নি কারণ একটা অঘটন ঘটে গিয়েছিল, যে কারণে আমি দেখাতে পারিনি পুরোটা। তো এই ভিডিওর মাধ্যমে সেটা বলছি। তো আমি এসেছিলাম 5 দিনে, তো আমাদের 5 দিনে ছিল নখ কাটা, সেটাকে বলে পাঁচুতা। 5 দিনে হয় পাঁচুতা, 6 দিনে হয় কি 6 দিনে জানি না, 7 দিনে সিটারও বলে হয়, যেটা আমাদের বাবুর ভাগ্যের কি কি লিখন হবে সেগুলো একটা কিছু নিয়ম, সেটা আমি জানি না। 8 দিনে হয় আট কলায়া, তো আমাদের বাবুরও আট কলায় হয়েছিল। সেদিন একটা বড় মানে বড় বলবো না, সেদিন আমাদের মন মেজাজ ভালো ছিল না, যে কারণে ওই ভিডিওর ক্লিপ আমরা নিতে পারিনি। আর মানে কি বলবো, আতুরে থাকাকালীন আমি কোনো ভিডিওই করতে পারিনি। তো আমাদের একুশেটা খুব ভালো করে আমরা পালন করতে চাইছিলাম, তাই একুশেটা আমরা খুব ভালোভাবে পালন করেছি। তোমাদেরকে তো বললাম আজকে কাকুরা আমরা একসাথে রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে। তো একুশের একটা নিয়ম হলো যে একুশা মানে মা ষষ্ঠীকে পাতা হয়েছিল তাকে নিবেদন করা। তো আমি সকাল সকাল নখ কেটে স্নান করে, মানে আজ থেকে আমি একটু বাইরে বেরোতে পারবো সব কিছুই, তো সেটাই। তো এখানে তোমাদেরকে বলি, এই যে শাড়িটা দেখছো এটা আমার মা আমাকে দিয়েছে, এটা বাপের বাড়ির থেকে একুশার দিনে দেয়। তো মা আমাকে শাড়িটা দিয়েছে, আমি স্নান টান করে চলে গেছি। আর তোমাদেরকে এই থালার মধ্যে একটা সাদা সাদা কিছু দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিঠে। তো পিঠে দিতে হয়, তো সেটা কাকিমা বানিয়ে দিয়েছিল সকালবেলা। তো আমি স্নান টান করে এখন দেখতেই পাচ্ছ যে আমি ঘাট পুজো করছি। তো এটা আমাদের নিয়ম, ঘাট পুজো করতে হয়। তো ঘাট পুজো করছি। তো ঘাট পুজো করার আগে মানে সব জায়গাতেই আমি সব ঠাকুরকেই নিবেদন করব। তো প্রথমে আমি একটা গোবরের মারুলি দিয়ে দিলাম, এটাকে মারুলিই বলি আমরা গ্রাম বাংলায়। তো একটা মারুলি দিয়ে দিলাম, তার উপরে পান দিলাম, তারপরে দিলাম হলুদের 5টা ফোঁটা, কাজলের 5টা ফোঁটা, আর দিলাম সিঁদুরের 5টা ফোঁটা। তার সাথে দিলাম একটা 16 আনা, একটা সুপারি, আর বাতাসা, যেহেতু ভোগ হিসেবে বাতাসাটা দিলাম। আর যে পিঠেগুলো আছে সেটা মা ষষ্ঠী, যেখানে আমাদের মা ষষ্ঠী থাকে সেখানে দিতে হবে, তো সেখানেও আমরা ওগুলো দেবো। তো সেগুলি তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা সব জায়গায় পুজো সারছি আর সব জায়গায় কিন্তু ধূপ দেখাচ্ছি। তো তোমাদের দাদাভাই এই নিয়মগুলো জানতো না, আর কাকিমা সব কিছু বলে দিচ্ছে। আর তোমরা তো দেখেইছো আমার দিদা অনেক কিছু জিনিস জানে যেগুলো আমাকে বলে দিয়েছিল। তো এখানে প্রথমে ঘাট পুজোর পর আমাদের এটা হচ্ছে ষষ্ঠী, মানে ষষ্ঠী তলা বলে আমাদের এখানটা। তো এটা হচ্ছে মা সিদ্ধেশ্বরী, তো বাবা শিব, তো সিদ্ধেশ্বরী। তো এখানেও আমি কিন্তু পুজো সেরে নেব, তারপরে যাব আমি ষষ্ঠীতলায় একটা কালী মন্দির আছে সেখানে। তো এখানে আমি শুধু জাস্ট বাতাসা, সুপারি আর 16 আনা দিয়ে পুজোটা সারবো। আর এটা হচ্ছে ষষ্ঠীতলা, এখানে বাচ্চাগুলো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু এখানে পিঠেগুলো নেওয়ার জন্য আর 1 টাকা পয়সাটা নেওয়ার জন্য মানে সবাই বসে আছে কে তাড়াতাড়ি নিতে পারে। তো এটা আমরা যখন ছোটোতে ছিলাম, যেমন এই বাচ্চাগুলোকে দেখছো, কাকিমা বলছে যে আগে পুজোটা হতে দে। এটা হচ্ছে আমাদের ষষ্ঠীতলা, এখানে আমি মা ষষ্ঠীকে নিবেদন করব। আর এই নিয়মের মধ্যে একটা নিয়ম হচ্ছে, যত জায়গায় আমি এই পান সুপুরি দিয়ে পুজোটা সারবো, কাজলের ফোঁটা, সিঁদুরের ফোঁটা আর হলুদের ফোঁটা দিয়ে, তো মানে শেষের জায়গাগুলো নে বা শেষের মন্দিরগুলো নে আমাকে কিন্তু আমার বুকের দুধ অর্পণ করতে হয়, মানে দিতে হয়। তো সেই ক্লিপটা তো আমি আর তোমাদেরকে নিয়ে দেখাতে পারবো না, তাই আমি মুখে বলে দিচ্ছি যে আমি কিন্তু সব জায়গায় আমার বুকের দুধ মা ষষ্ঠীর নামে অর্পণ করেছি, মানে সব দেবতাকে আমার বুকের দুধ একটু একটু করে দিতে হয়। তো আমাদের এটাই নিয়ম, এটা আমরা করেছি। আর তোমাদের দাদাভাই যেহেতু সব কিছু নিয়ম জানতো না, তো ও দেখছিল, ও তো বাড়িতে কোনো সেরকম কাজ ছিল না, সকাল সকাল ওকে অনেক কাজ করানো হয়েছে, মানে আতুরে যেসব জামা কাপড় ছিল, চাদর, বিছানা সব ওকে দিয়ে কাচানো হয়েছে, আর মাও কেচেছে, সবাই মিলে করেছে। তো সব কিছু করার পর ওর আর কোনো কাজ ছিল না, ওই জন্য ও আমাদের সাথে গিয়েছিল আর নিয়মগুলো দেখছিল। মানে তারপর তো কিছু কিছু জায়গায় ধরো দেখতে হয়, আমাদের সাথে গিয়েছিল। আর এখানে দেখো আমাদের কি কি রান্না হয়েছে, বাড়ি ফিরে এসে আমি রান্নার ভিডিও করছি, তাকে মানে তখনকে আমাদের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। তো হয়েছিল ওল সেদ্ধ, মানে ওল মাখা। তো ওল মাখাটা কিন্তু আমাকে আতুরেও প্রত্যেক দিন দেওয়া হতো। আর হয়েছে শাক ভাজা, এই ওপরে চাটনিটা হয়েছে বাবার, মানে চিনি ছাড়া। আর আমাদেরও কিন্তু চাটনি হয়েছিল, ডাল হয়েছিল, বাঁধাকপির তরকারি হয়েছিল। তো এখানে মা, এটা হচ্ছে মাছের ঝোল, দেখে মনে হবে না, তো মাছের ঝোল, ডাল এইসবগুলো হয়েছিল। আর পাঁপড় মিষ্টি ছিল, তো মিষ্টিটা নিচে ছিল, যে কারণে আমি মিষ্টিটা দেখাতে পারিনি। আর পাঁপড়গুলো ওপরে কাকিমা ভেজে নিয়ে আসছিল। তো আমরা কিন্তু পিকনিকের মতনই এনজয় করেছি, কারণ সেটা ছিল জানুয়ারির 7 তারিখে আমার মানে 21 দিন পূরণ হয়েছিল, তো সে কারণে আমরা ওপরেই এটা সেলিব্রেশন করেছিলাম, মানে ফাঁকা ছাদের ওপরে। তো আমি সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমাদের কি কি মেনু হয়েছিল। থালাবাটি সব নামানো আছে, এখানে পাঁপড়, নুন, কাগজি সবই নামানো আছে। তো এখানে ফার্স্টে খেতে বসেছে কাকা, বাবা আর বিনীত আর ভাই। তো বিনীতটাও আমার ভাই, আর মা খাবার পরিবেশন করছে। এখানে বুনি ফোন দেখছে আর কাকিমা বাবুকে নিয়ে বসে আছে। তো কাকিমা ওই কাজগুলোই করছিল। তো বাবু আমাদের কি সুন্দর বসে আছে। আর এখানে তন্ময়, বুনি, কাকিমা, এদিকে মাসি, দিদা, আমি আর মা সবাই একসাথে খেতে বসেছি। তো এইটুকুই ভিডিও ক্লিপটা আমি রেখেছি। মানে আমার মানে খুব মানে সেই দিনটা খুব ভালোভাবে আমাদের পেরিয়েছে, খুব ভালোভাবে আমরা এনজয় করেছি। আশা করি তোমাদেরও ভিডিওটা খুব ভালো লাগবে, বা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখানে বাবু ঘুমাচ্ছে, এখানে বিনীত ফোন দেখছে। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।